Hello guys, welcome back to my YouTube channel. So অনেকদিন পর দেখা হলো আর অনেকদিন পর ভিডিওতে আসলাম। তো আজকে সত্যি বলতে গেলে ভিডিও করার কারণ হলো আজকে আমাদের বিয়ের পাঁচ বছর পূর্ণ হলো। তো দেখো ভিডিওটা, ভালো লাগবে, আর প্লিজ সবাই সাপোর্ট করো আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটাকে। তো দেখো।
হ্যালো ফ্রেন্ড, আজকে আমাদের পাঁচ বছরের অ্যানিভার্সারি। ছোট্ট করে একটু ডেকোরেশন করছি। আমার বর কাজে গেছে, তো ও জানে না, ওর জন্য ছোট্ট করে একটু সারপ্রাইজ প্ল্যান করছি। দেখি আমি আর আমার ফ্রেন্ড মিলে সাজাচ্ছি, দেখা যাক কতদূর হয়। এবার চলো আমিও গিয়ে রেডি হয়ে নিই। হ্যালো, এই যে আমিও রেডি হয়ে গেছি। ফাইনাল লুকটা দেখাচ্ছি তোমাদের, দেখে বলবে কেমন হয়েছে। চেষ্টা করেছি যতদূর ভালো করা যায়। এবার আমার বড় চলে এসেছে।
সত্যি অনেক ভালো হয়েছে, ভাবতে পারিনি যে এরকম সারপ্রাইজ পাবো আমি। সত্যি অনেক ভালো হয়েছে। বাবা, তো আমরা সবাই রেডি হয়ে গেছি কেক কাটার জন্য। এই যে ডেকোরেশন করেছে, সত্যি আমি জানতাম না, অনেকটা ভালো লাগছে। কেমন লাগছে আমাদের পাঁচ বছরের রিলেশন, পাঁচ বছরের বিয়ের দিন, টাইম, ঘন্টা কীভাবে কাটলো একটু বলেন।
ভালো, ঝগড়াঝাটি করে সব কিছুই ভালো।
সত্যি অনেকটাই হ্যাপি। জানতাম না এইভাবে আমাদের পাঁচ বছর কেটে যাবে। তো দেখে থাকো আমাদের ভিডিওটা। এনে কি আছে বল? এটা শুধু করে তুমি দেখলে কেমন লাগে। আর একটা জিনিস, চকলেট।
এবার আমার গিফট, ছোট্ট গিফট, বেশি বড় না।
কি আছে?
দেখো তো খুলে।
Oh my God, my favourite, my favourite.
Happy anniversary.
বলো বাবা মার হ্যাপি অ্যানিভার্সারি, চার বছর পূর্ণ হলো।
অর্ধেক বাংলা অর্ধেক হিন্দি।
দিদি কি হচ্ছে এটা?
তুমি তো পাপা মারে খাওয়াই দাও।
না পাপা খাওয়া দাওয়া।
পাপা
মোবাইলে ফটো তোলো না তো মোবাইলে বল ও এটা না
বৌদি খাওয়াই।
<laughs>
সবাই।
আমার জগন্নাথ। আমরাও যাই না, চলো চলো আমরাও যাই।
তো আজকে মতো এইটুকুই, কেক কাটা হয়ে গেল। তো
আসো ঘরে আসো,
তো বাকি দিনটা, বাকি টাইম, বাকি বছর কেমন কাটবে
দেখা যাক।
তো দেখা যাক। পাঁচ বছর ভালোই কাটলো, ঝগড়া,
মারপিট,
মারপিট, আরও কি বলবো।
আয় এদিকে।
তো আমাদের এই ছোট্ট মাম্মা, তো দেখা হবে নেক্সট ভিডিওয়। তো আজকের মতো এটুকুই, টাটা করে দাও, টাটা। তোমার নাম কি বলো একবার?
নাম বলো। আই আমার।
তো বাই বাই, নেক্সট ভিডিও আবার দেখা হবে। তো আজকের মতো এটুকু থাকলো।